চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে জোয়ার। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকেরা তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? ইন্ডার লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। আর ডাস সাউন্ডের কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা না ওর বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু গল্প হচ্ছে কি জন্য হচ্ছে? আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেদ্যে, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেব, যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু, আসবে ননু। চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আরে কি সুখের গল্প, মেনে নাও মিনু। এই তোর সেদিনকার ঘটনা মনে নেই? তোর কি অবস্থাটা আমি করেছিলাম? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোর কে মুখ পুড়িয়েছে, না হলে বল তোকে সর্বনাশ তুই বলবি না তো কালকে তো এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করি।
বংশ তুলে গালাগালি দিয়েছ। সেদিন রাতে লাথি মেরেছ, বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো।
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা মা, জমের চোখে নেবা হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই মহাবেদ এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়াই, একটু দেরি করো, দাঁড়াও।
এই দাঁড়াবো কেন রে?
ও বাবা, একটু দেরি করে
ওই দেখো, ওই দেখো, জমরা খেকর পেটে খেয়া যেয়েছে। এই কি হচ্ছে, মুখে মুখে কথা বল, ভাবতেছে কেন? এই
না ধরো,
তাই ধুলো নিয়ে কি করবো?
আমার জন্য তোমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেঁচে আর নিয়ে নাও, যাও।
হ্যাঁ, তোকে মুখ পুড়েছে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
একা খায় না। এদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদের এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে যাও, সেখানে গিয়ে লেখাপড়া করো।
হ্যাঁ, এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করব?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও মা, এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
এটা ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
তাহলে হ্যাঁ, আচ্ছা বল।
তুই জানো না তোমার ঘরে আয়না আছে?
হ্যাঁ, সবার বাড়ি আছে।
ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে,
দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই আমি টাকা পয়সা রাখলাম।
তাহলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা, ওমা হ্যাঁ তো, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো, খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ
ঘরে কিছু ছিল না, ওই জন্য আমি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
হ্যাঁ, বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ
5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
দিয়েছিস কুড়ি বলে। এই দেখ, তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তোমার ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখো না।
হ্যাঁ, সেবার আমি ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
আচ্ছা, আহারে,
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
হুম, তা তোর কি হয়েছে? হুম হুম,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় আর ছাদে উঠি না গো।
এই দেখ, আমার মতো মেয়ে বলে শুধু তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা আমার রেখে তুমি চলে যাবে বলছো?
হেই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর আজকে বলতে হবে? ও কালকে তো, ও মহাবেদে, ও জমরা খেকো, কি ব্যবসা বলতে হবে? দিদি গো, এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব, আমার মেয়ে ছেলে বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটেছি মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দু হাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছেলে কাই গেল মিনু? ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? তুমি তো জানো মা, এই মহাবেদের সঙ্গে ভালোবাসা করে বিয়ে করেছিলাম, এখন আমার দিকে আর নজর নেই, অন্য মেয়েদের সঙ্গে শুধু নজর।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
আচ্ছা মা, তুমি দুপুর বেলা ভাত খাচ্ছ, তোমার বাড়ি যদি কেউ আসে তুমি কি বলবে?
হ্যাঁ। কেন বাবু আসো বুঝো, দুটা খাইলো আমার সঙ্গে বুঝো।
হ্যাঁ তাহলে বলবে তো।
হ্যাঁ
তা মা ঠিক আমি খাওয়া দাওয়া করে ঘরে বিছানা করতেছি, তোমার মেয়ের বান্ধবী এসেছে, তাই কি করব?
হ্যাঁ, কি করব?
আমি বলি তুমি বিছানা করতেছি, তুমি শোবে এসো।
ও কালকে তো, তা বলে মেয়েদেরকে শুতে বলবে তুমি বিছনায়?
কি এমন খারাপ বলেছি গো? হ্যাঁ
জামাই তুমি তুমি আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ, তা ওই মোড়ে মাথার যে দোকানটা কাদের দোকান? ওটা আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে? দূর হ।
ও মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভাই ভাই করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, তো আমার বাবা তো মাথা চুল কাটতো তো।
বেরো মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলাসি।
ও মা, মা যেখান থেকে এসেছে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কেন কুলভাষা কি হবে জামাই?
না কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই সব দেবো, যাই পারে করো, আমার কিন্তু গটে লাথি চাই।
মা গো কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো।
ও মা, মা আর একটা আপত্তি করব মা,
বল।
হ্যাঁ করো।
তুমি একটা আমার শস্যের বালিশ করে দেবে না?
কেন কি হবে গো?
নুনু মাথায় দিয়ে শুলে নুনুর মাথাটা গলপে না হবে।
মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো মা?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাজবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম, জানি মাগো ভালোবাসির টাকার থেকে সুদ, বেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
নিজে খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এদিক থেকে ঠেলে এদিকে আসতেছে, ও বাবা এদিক থেকে ঠেলে ওপরের দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো, ও বাবা আমি মরে যাবো, ও মা,
কোন দিকে হচ্ছে? ও মা, এর খুব সিরিয়াস কন্ডিশন, এখানে রাখা যাবে না। চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor, টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকাল ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো? ডাক্তার বাবু আমার অনেক কথা আছে।
মা পড়ে বস, মা আগে পড়ে বস, মা
আরে কথাগুলো আরে বাবা, কথাগুলো শোনে না ডাক্তার বাবু।
নে, মানে যদি নিশ্চয় নে, কই কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
দের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানিবার রাখার জায়গা নেই। আরে ভগবান তো যার পকেট করে দিত।
ডাক্তার বাবু
দেখি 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 দেখি, এই পাটা দেখি, এই পাটা, এই পাটা।
দিয়ে তোরে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে আমার 33 কোটা মারবোটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি, কত ডেলিভারি লাইন করে দিলাম ডেলিভারি।
দের বাবা, পেটে বাচ্চা।
কই তো সেখান থেকে তো মনে হচ্ছে না।
তাই আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার? ভালো কথা।
ভালো তো?
কি স্বামী করে বাচ্চা?
হ্যাঁ স্বামী।
এই ডাক্তার, এ নাচ তোরা কোথায় গেলি?
আরে আরে
এ জলটা ঘটি খাবো, এ ভাত হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তার বাবু এত ঘামছেন কেন?
ঘাম পড়বে না কি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি এ কি শোনালে? ব্রাসের উপরে বাচ্চা।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি।
আগে রুগী নিয়ে এসো, রুগী নিয়ে এসো, রুগী নিয়ে এসো।
মা ওকে ভেতরে নিয়ে এসো।
জীবনে শুনি ব্রাসের উপরে বাচ্চা। কই রুগী কই মা কই?
আচ্ছা ওই তো এসো, তাই এসো এসো এসো, উঁচু খালা আছে, এসো আস্তে আস্তে আসো আসো।
কই মা কই? হ্যাঁ, সারা পঞ্চানন্দ আসতেছে, লাল পঞ্চানন্দ। আয় আয়।
বাবা কার্টুন এসো এসো, কার্টুন এসো। হ্যাঁ
হ্যাঁ, সারা ছোঁয়াচকেল হয়ে গেছে। ও সারা নড়তে পারে না, কি অবস্থা হতে দেখ রে।
বেডে বসাও, বেডে বেডে।
আয় বাবা, তয় তয় করে বস বস বাবা বস। আয় বাবা, কি হয়েছে দেখ পঞ্চানন্দ।
ও বাবা, ও বাবা গো, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আগে জানলে আমি বাচ্চা নিতাম না গো। ও বাবা, ই কি কষ্ট।
শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে যত আয়া ছিল সব সায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু ওই সায়াগুলো আমার দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা কচি, তুমি রক্তের রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ, এই সময় টকের প্রয়োজন।
ডাক্তার বাবু কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো আগে বলো তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতেনি।
কেন গো?
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ না দেখো, হ্যাঁ
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ক্যামেরা হয়।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও বলো।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, মানে হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দেখো
হ্যাঁ দেখো,
দেখি কোনটা ওষুধ,
ওপরে
ওই
দেখি দেখি। আমি
ওপরে।
জন্য ওরম হচ্ছে। দেখো,
বাবা, এটা ওষুধ আমার পেন লেগে নয়, আমি ঘষে নিয়েছি।
তাহলে তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
হ্যাঁ, ও সারা মূর্খ।
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে নে ঘোষার জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমার সেই রোগটা শুরু হয়।
আরে বাবা, তোর আবার কেমন হয়? আবার কোন লোক নিয়েছি?
বলে দাও।
Yes water.
ডাক্তার কি করে দেখ, কত লেখাপড়া করেছে কি জানে।
এই রোগের নাম শুনিনি, জীবনে নাম শুনিনি, না জীবনে শুনিনি।
রোগের নাম শুনে শুয়ে পড়তেছে। এই রোগের নাম শুনুনি? ইয়েস ওয়াটার নাম শুনুনি? ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হাঁপানি, হাঁপানি নাম শুনুনি?
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে কি?
এ আমার বলে শুন, যাওয়া তো হয়ে গেছে, ওর ফেলে দিবি
হ্যাঁ,
হ্যাঁ,
অন্তত ওর মেনে নে।
তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই দেখ। আচ্ছা, হ্যাঁ
ডাক্তার বাবু, এ আমার পেটে ঢুকেছে, কিন্তু বেরোবে কোন দিকতে বলো দিনি?
হ্যাঁ বাবা বলে শুন, এই অধম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
ডাক্তার বাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
হ্যাঁ হ্যাঁ এবার বলে শুন, সেই যখন ওর পিতির বুকে আলোর মুখ দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দেই।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
তার মানে? হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ মানা যায়। না না না,
আর কি করি সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলায়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি কেস?
এ তো উল্টো কেস। সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, আমি গ্রামে কারোর সাথে কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
আর সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার 10,000 টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক মহাবেদের হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাই ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
হ্যাঁ ভালো। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শোনো,
সবাই হাসতেছে রে বাবা। হ্যাঁ হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসলে যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ আনে আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, বাবা হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনে, যে মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ও ভালো কথা। হ্যাঁ আচ্ছা,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
তার মানে?
মাগো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এমন হোবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও মা, ও বাবা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
ডাক্তার বাবু,
এ ডাক্তারবাবু বলতে যে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার মানে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা এবারে মরে যাবো, ও বাবা পেট কাটবে বলতেছে।
এ বাবা আমি তো আছি, কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, তুমি মাঝে মাঝে চিকিৎসা করো, যত টাকা লাগে আমি সব দেবো, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
যত টাকা লাগে আমি সব দেবো।
দেখুন রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি আমি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তার বাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের আর সম্ভব নয়, এই নার্সিংয়ে বড় ডাক্তার আইবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
ও বাবা,
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
হ্যাঁ বাবা, এই রুগীটা আগে দেখো মরে যাচ্ছে, এই রুগী দেখো পুরো ব্যাঙ গেছে, এটা দেখো, এটা দেখো।
ও বাবা আমার দেখো ম্যাডাম, ও বাবা মরে যাবো।
কই রিপোর্ট দেখি।
ম্যাডাম এই নিন রিপোর্ট।
রিপোর্টটা দেখে বলো আগে, আমি মরে যাবো গো।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
হ্যাঁ, ইস,
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি ওনার স্ত্রী হই, জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ,
আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
হ্যাঁ
এই রে,
জয়ন্তী, জয়ন্ত, জয়ন্ত, তার রিপোর্টে কি পাল্টা পাল্টি হয়ে গেল নাকি বলো দিন?
এই ডাক্তার কাল ঘটিয়েছে।
দেখুন তো, দেখুন ম্যাডাম, এই রিপোর্ট, এই রিপোর্টটা
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
ইয়ে কেন?
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলার রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না?
এই রে,
আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়াই, এইটাই এবারে খুলি। থাম, এই এলো কি করে দেখ, সেই হাসপাতালে বেড ফেড ভেঙে একার করে দিচ্ছে।
ওদিকে রুগী টুগি আছে
তা তুই ওরম করতে কেন? তা পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নিয়ে এটা খুলবো নি, বিচ্ছিরি লোক একেবারে।
ও বাবা ভয় লেগেছে। হ্যাঁ খোল বাবা।
ম্যাডাম তারপরে কি হলো ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না? এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি, তুমি জানো না, আমার একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করবো, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। কিন্তু একদিন আমার মেয়ে আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময় আমি অত টাকা কথা হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে দিয়ে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না গো। সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছ, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয়েক লক্ষ টাকার ঘুষ দিই, ঘুষ চাকরি বার করে আমি ডাক্তার হয়েছি। একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ আমি আর চুপ করে থাকবো না গো, সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে। তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজনে সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ি কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মেয়ে এখানে নার্সার ট্রেনিংয়ে আছে।
হ্যাঁ, আমার মেয়ের এটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে না ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
হে হে, তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না গো, আমার খুব কষ্ট হচ্ছে জানো। আচ্ছা আমার যতই কষ্ট হোক না কেন আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো ফোনে কথা বলছে, তুমি কেন চুপ করে আছো? আচ্ছা আমি ফোনটা তোমার হাতে দেবো। ও না, তুমি মেয়ের সাথে কথা বলো।
আপনার মেয়েকে সেই জায়গা থেকে নিন, ওরা কিন্তু দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
কেন আপনি জানেন না কাল রাতে ধর্ষণে খুন হয়েছে?
না,
ওরা সব কি কথা বলছে? তুমি বলো না গো, এই তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। এই তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দুমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? 8 থেকে 80 বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার 78 বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাঠি, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালে আসা হলো না কুকুর, আজ রেখে আছে রেখে আজ রেখে লোবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চালুড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও।
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চালুড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে। আমার সকল আশা দমকায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা দমকায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? কি রক্ত? না।